একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করলো। খরগোশ তার 30 লাফ আগে ছিল। খরগোশ যে সময় 8 লাফ দেয়, কুকুর সে সময় 6 লাফ দেয়। খরগোশ 3 লাফে যে দূরত্ব অতিক্রম করে, কুকুর 2 লাফে সে দূরত্ব অতিক্রম করে। কুকুর কত লাফে খরগোশকে ধরতে পারবে? পরের লাইনটা একটু দেখো। খরগোশ 3 লাফে যে দূরত্ব অতিক্রম করে, কুকুর 2 লাফে সে দূরত্ব অতিক্রম করে। তাহলে এটা একটু আগে উঠাও তাই। খরগোশের 3 লাফের দূরত্ব সমান কুকুরের 2 লাফের দূরত্ব। খরগোশের 3 লাফের দূরত্ব সমান হচ্ছে, আচ্ছা এখন অন্যভাবে চিন্তা করতে পারি কি যে তাহলে খরগোশ 1 লাফে কত মিটার যাবে, কুকুর 1 লাফে কত মিটার যাবে, অন্যভাবে চিন্তা করি। এখানে আছে কত 3 লাফ, এখানে আছে 2 লাফ, 3 আর 2 লাফ কত 6। তাহলে ধরলাম কি যে খরগোশ, এটা বোঝার জন্য, শুধু বোঝার জন্য, খরগোশ 3 লাফে যাচ্ছে 6 মিটার, খরগোশ 3 লাফে যাচ্ছে 6 মিটার। তাহলে কুকুর 2 লাফে যাচ্ছে 6 মিটার না, কারণ বলছে 3 লাফে যেটুক যাবে এই 2 লাফে সেটুক যাবে। তাহলে আমরা বলতে পারি না খরগোশ 3 লাফে যাচ্ছে 6 মিটার, 1 লাফে কতটুকু যাবে তাহলে 2 মিটার। একইভাবে কুকুর 2 লাফে যায় 6 মিটার, তাহলে 1 লাফে যাবে কতটুকু 3 মিটার। তাহলে এখান থেকে এটা বোঝার জন্য, হ্যাঁ আমরা এখান থেকে লিখতে পারি অতএব খরগোশ 1 লাফে যায় সমান হচ্ছে 2 মিটার, কুকুর 1 লাফে যায় 3 মিটার। তার মানে 3 লাফের দূরত্ব আর 2 লাফের দূরত্ব সমান, এরটা ওখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে খরগোশ
তো 3 আর 2 পেলাম কোথায়?
3 লাফের দূরত্ব আর 2 লাফের দূরত্ব, তাহলে খরগোশেরটা, খরগোশ 2 মিটারে যাচ্ছে আর কুকুর যাচ্ছে 3 মিটার, ইন্টারচেঞ্জ।
কোথাও তো দূরত্ব দেওয়া নেই।
আমরা ধরে নিচ্ছি এটা। এবার আবার চিন্তা করি, খরগোশের 1 লাফে পেলাম 2 মিটার, কুকুরের 1 লাফে পেলাম 3 মিটার। এবার প্রথম লাইনটা চিন্তা করি, খরগোশ যে সময় 8 লাফ দেয়, তাহলে লাফের হিসাবে লাফের অনুপাত, কত ছিল? খরগোশ অনুপাত কুকুর 8:6। এবার যদি বলি কি দূরত্বের অনুপাত, দূরত্বের অনুপাত এখানে উপরে একটু লিখে রাখতে পারি নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট সময়ে। তাহলে খরগোশ অনুপাত কুকুর, খরগোশ যাচ্ছে কতটুকু? 2 মিটার, কুকুর যাচ্ছে 3 মিটার। অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্বের অনুপাত খরগোশ অনুপাত কুকুর। তাহলে খরগোশ যাচ্ছে কতটুকু? 16 মিটার, আর এ যাচ্ছে হচ্ছে কুকুর যাচ্ছে 18 মিটার। কারণ নির্দিষ্ট সময়ে খরগোশ দিচ্ছে 8 লাফ, যাচ্ছে 2 মিটার, তাহলে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে তার 16, আর কুকুর হচ্ছে 6 লাফ 3 মিটার, তাহলে হচ্ছে 18। এটুকু বুঝছো? তাহলে আপেক্ষিক দূরত্ব মানে প্রতি একক সময় কতটুকু দূরত্ব কমে, দেখি প্রতি একক সময়ে দূরত্ব কমে, তাহলে 18 মাইনাস 16, 18 মাইনাস 16, তাহলে 2 মিটার করে কমতেছে,
হুম।
2 মিটার কমে। এবার খরগোশ কতটুকু এগিয়ে আছে সেটা চিন্তা করি। লিখি খরগোশ এগিয়ে আছে, বলছি 30 লাফ, এখানে বলছি 30 লাফ আগে ছিল, 30 লাফ, সে এক লাফে যাচ্ছে 2 মিটার খরগোশ, তাহলে কতটুকু যাচ্ছে? 30 লাফ, তাহলে 30 ইন্টু 2, 60 মিটার আগে ছিল। দেখো টোটাল ডিস্টেন্স তাদের কত? 60। কুকুরও যাচ্ছে খরগোশও যাচ্ছে, তখন আপেক্ষিক দূরত্ব কত কমতেছে? 2 মিটার। তাহলে এবার হচ্ছে খরগোশকে ধরতে সময় লাগবে, খরগোশকে ধরতে সময় লাগবে, দূরত্ব টোটাল হচ্ছে 60, আর প্রতি একক সময় করছে কমতেছে 2, তাহলে হচ্ছে 30 একক সময়, 30 একক সময়, 30 ঘন্টা হতে পারে, 30 সেকেন্ড হতে পারে, 30 একক সময় তাহলে 30 যদি বলতো কত একক সময় এসে ধরবে, 30 একক সময়ে। কিন্তু আমাকে বের করতে বলছে কত লাফ। অতএব লাফের সংখ্যা 30 ইন্টু হচ্ছে 6, কারণ প্রতি একক সময় লাফ দিচ্ছে কত? 6। তাহলে 30 একক সময় লাফ দিবে কত? 30 ইন্টু 6 সমান হচ্ছে 180 লাফ। এটা অ্যান্সার। 180 লাফে গিয়ে ধরতে পারবে।